থেকে যুবকদের শিক্ষা, যুবকরে ওই মুন্নির কল হয়, মুন্নির সেটিং হয়, মা বাপরে ভুলে যাই না, এই মুন্নি হয়তো তোমার শেষ করে ফেলতে পারে, ঠিক কিনা বলেন? এই মুন্নি তোমার জীবনে কি করে দিবে? শেষ করে দিবে। সেজন্য আমার অনেক যুবক ভাইরা সুইটি বিউটির লয় সেটিং করে মা বাবার খবর ধরে না, অনেকে আছে না নাই? এরকম বহু সুইটি বিউটি বহু যুবকদের জীবনকে নষ্ট করে ফেলেছেন। আরে ঠিক কিনা, ঠিক কিনা বলেন না? সেজন্য যুবকরা কখনো সুইটি বিউটির ফাঁদে পড়ে মা বাপরে কষ্ট দেওয়া যাবে? কখনো সুইটি বিউটির ফাঁদে পড়ে জীবনকে নষ্ট করা যাবে? এই একজন জলজ্যান্ত একটা গ্রাজুয়েশন কমপ্লিট করা একটা ছেলেকে শেষ করে ফেলছে, এই পুরো গলাটা ডাইরেক্ট কাটি ফেলছে। কেমনে পারলো এই মহিলা? তার আরেকজন পূর্বের প্রেমিকরে মিলে ওই প্রেমিকরে খুশি করার জন্য এই যে টিচার তাকে পড়িয়েছেন তাকে মেরে ফেলেছে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আপনি কোথায় যাবেন? এই ছোট্ট কলেজে পড়া মেয়েটা দেখতে ছোট্ট, তো এই মেয়ে যদি তার স্যারের যদি মারি ফেলতে পারে, দেশের ভিতরে মানুষের মনুষ্যত্ব আর আসেনি। এটা কিয়ামতের একটা আলামত, ঠিক কিনা বলেন? দেশটা এখন উড়াদুরা চলতেছে। আরেকজন বাংলাদেশের কোন একজন নাকি নায়ক ছিল, এর নাম সালমান শাহ। কোন শাহ? এ নাকি বহু বছর আগে মারা গেছিল। আজকে দেখলাম রিট চলতেছে, তারে নাকি তার বউ ষড়যন্ত্র করে হত্যা করে ফেলছে, ঠিক কিনা বলেন না? তুই যেখানে এত বড় একজন নায়ক হওয়ার পরে সেই বাঁচতে পারে নাই, কেননা কি জন্য বাঁচতে পারে নাই? ওই যে জীবন সঙ্গিনী নিছে, সেই জীবন সঙ্গিনীটা লট বট ফট, সেজন্য, ঠিক কিনা বলেন? যদি ভালো যদি জীবন সঙ্গিনী হতো, যদি সালমান শাহ যদি জীবন সঙ্গিনী যদি একজন আবাদা পরহেজগার মহিলা করত, তাহলে ওই মহিলাটা সালমান শাহর জন্য জীবন দিয়ে দিত, ঠিক কিনা বলেন? আজকে ওই পশ্চিমা সে ওয়েস্টার্ন কালচারের করছে বিদায় সেই নিজের জীবন তো বাজি রাখি জামাইয়ের জীবন নিয়ে ফেলছে, ঠিক কিনা বলেন? সালমান শাহ নায়ক হোক যা হবে হোক, কিন্তু একজন তো মানুষ, ঠিক কিনা বলেন? একজন তো পুরুষ, ঠিক কিনা বলেন? নায়ক টায়ক আসতেছে পরে, প্রথম একজন কি মানুষ, দেশের নাগরিক একজন পুরুষ। তাহলে এর মতো একজন ব্যক্তির জবাই করে দিছে। হয়তো আপনাকে আমাকে কালকে বিয়ে জবাই করে দিলে তার কোনো নিশ্চয়তা আসেনি। তো সেজন্য এখান থেকে রসুল পাকের হাদিসে মোবারকা, আমার নবী বলতেছেন বিবাহ করবেন কাকে জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। যুবকদের জন্য আমার এই ওয়াজ অত্যন্ত বেশি অথেন্টিক, কারণ যুবকরা তো এগুলা বেশি শোনে। যুবকরা আজকে থেকে শপথ নাও, এই মাহফিল থেকে শপথ নাও, বিবাহ করবা তারে যার মা ইমানদার, যার বাবা ইমানদার। ইমানদারের ফেট থেকে ইমানদার বের হবে, ঠিক কিনা বলেন? বেঈমানের ফেট থেকে বেঈমান বের হবে, ঠিক রাখবেন। আমার নবী সেজন্য বিবাহ করার আগে নারীর কয়েকটা জিনিস দেখতে বলেছেন। এক নম্বরে তার বংশ, দুই নম্বরে তার আখলাক, তিন নম্বরে তার দিনদারিত্ব, চতুর্থ পঞ্চম নম্বর আসতেছে তার টাকা পয়সা সৌন্দর্য, এগুলা, ঠিক কিনা বলেন? তাহলে যাকে জীবন সঙ্গিনী করবেন তার কি দেখবেন? তার বংশটা দেখবেন, তার মা বাবা দেখবেন। একটা আমাদের সিটাঙ্গের ভাষা একটা কথা বলে, বলে যে মা সা জি সা, ঠিক কিনা বলেন না? কি বলে যে মা সা জিস একটা কথা বলে না? আহা, এই বাপসা ফুৎসা বহুত গুরুত্বপূর্ণ, বহুত গুরুত্বপূর্ণ। আমাদের সমাজের এখন মনে করে দে যেই মা একদম ওই ফাট তলি গিয়ে বিরাট করে বাজার আনতে পারে, এই মহিলার অনেকজন কি মনে করে, আহা ওই তোর বউবে কেন বউ ফাল্লার, যে বউবে পুরো ভাত তুলি যাই রে, পুরো ভাত তুলি আলগা লইয়া ইর ভাত তুলি তাহারি তার হারি দোয়ানি তো লই রে, সিএনজি আলাই তো লই রে, ট্যাক্সি আলাই তো লই রে, হরত দোয়ান বিলুত দোয়ান এন হন দোয়ান নাই রে, অমুকুর বউরও নচিনে ইয়ান গর্ব করি হয় দে কি করি। আহা, এই বইবে জামাই বেড়ে জাহান নামর লই যাইব যে হড় লই যাইব তো খন না, জাহান নামর লই যাইব যে বইবে হড় লই যাইব যে জাহান নামর নিয়ে যাবো ওই স্ত্রী। আমার নবীর হাদিস শুনলে আপনারা কি এখন আমার উপর রাগ করে ফেলবেন? আমার নবীজি নারীর চুল পর্যন্ত হেফাজত করার কথা বলেছেন। কি কি কি? চুল চুল চুল, চেহারা অনেক দূরের কথা, চুল চুল। আজকের এই ওয়াজ কোথায় নিয়ে যাবেন? এই হাদিস কোথায় নিয়ে যাবেন? সেজন্য তো সমাজ থেকে ওই মারে মারি ফেলতেছে, বাপরে মারি ফেলতেছে, গুলি করে মারি ফেলতেছে, হত্যা করে মারি ফেলতেছে, ঠিক কিনা বলেন? আজ এই হত্যার হিডিক পড়ে গেছে আমাদের রাউজানে। আরে ঠিক কিনা বলেন? হত্যা কম চলে না বেশি চলে? বেশি চলে। সামান্য বালুকে কেন্দ্র করে, বালু বালু বালু
তুলো মারে ফেলি
শুলো মারি ফেলি, বালু বালু। আহা, বালুর জায়গাত বালু তাই গিয়ে, খালের জায়গাত খাল তাই গিয়ে, মারামারি করতে যে দুজন হড়ে জাহান্নামত হড়ে শেষ। বালু বালু কিলো যেতে জি না ন পারে বাজি বাজি খনে কি ফাইতো যেইন। আমরা বারবার আল্লাহর কসম করে বলি, হাত ধরে বলি, পা ধরে বলি, পাটা দেন, পা ধরবো। আল্লাহর বাস্তে দুনিয়ার এই কোনো কিছু চিরস্থায়ী নয়, দুনিয়ার কোনো কিছু আল্লাহর কসম চিরস্থায়ী নয়। যে টাকা জমাইছেন ব্যাংকে, এই টাকাগুলো খেয়ে যেতে পারবেন না। যেই সম্পদ জুড়িয়েছেন সম্পদ খেয়ে যেতে পারবেন না। যেই টাকা পয়সা আল্লাহ দিয়েছেন এগুলো শুকরিয়া আদায় করেন, আর কামানোর চিন্তা করিয়েন না। এবার আল্লাহর কাছে আল্লাহরে ডাকেন, আল্লাহরে একটু ইমান দাও, ইমান দাও, ইমান দাও। নামাজ পড়েন, হজ করেন, যাকাত দেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, নবীর উপর দুরূদ সালাম পড়েন, আল্লাহ যেন ইমানের সাথে যেন কবরে যাইতে পারি, ইমানের সাথে যেন আল্লাহ মরতে পারি। আল্লাহ ইমান নিয়ে কবরে না গেলে সেই কবর হবে সাপ বিচ্ছুর একটা গর্ত হবে, ঠিক কিনা? ইমান নিয়ে কবরে যেতে না পারলে আজকের এই ঘরের ভিতরে এখানে এমন কোন বাহাদুর আছেন আজকের এক রাত অন্ধকার একটা রুমের ভিতর থাকবেন? বলবেন এখানে কেউ আছেন? কেউ আছেন? আমাদের সে বিষয় পারবেন? কোন বাহাদুর পারবে একটা রুমের ভিতরে একলা লাইট টাইট মোবাইল টোবাইল ছাড়া থাকতে? একবার প্রশ্ন করেন না, এক রুমের ভিতরে দুই চার পাঁচ ঘন্টা পারবেন না থাকতে, কবরের ভিতরে কেমনে থাকবেন? কবরের ভিতরে কেমনে থাকবেন? কি জন্য বাবা? দুনিয়ার শুধুমাত্র ডেলি কত কিছু কয় কিছু কি খান, ডেলি কি খান? আজকের পুরো দিনের হিসাবটা মারা দেন, হিসাবটা দেন কতটুকু খাইছেন। আজকের পুরো দিনের ভিতরে সর্বোচ্চ তিনশো গ্রাম আড়াইশো গ্রাম ভাতের চাউল খাইছেন, ঠিক কিনা?
এই সর্বোচ্চ একশো থেকে দেড়শো গ্রাম গোশত মাছ মিলে খাইছেন, দুই তিনটা চা খাইছেন, বিড়ির টক থাকলে দুই তিন প্যাকেট সিগারেট খাইছেন, এর চেয়ে আর বেশি কিছু, এগুলোর চেয়ে বেশি কিছু খায়? সর্বোচ্চ একটু নাস্তা হলে খাইছেন, দুইটা বিস্কুট খাইছেন, একটা কলা খাইছেন, একটা আপেলের টুকরা খাইছেন, এর চেয়ে বেশি কিছু খান? পুরো দিন মিলে এক কেজি ভাত খাননি, সর্বোচ্চ আড়াইশো তিনশো গ্রাম খান বাবা। কিন্তু এই আড়াইশো তিনশো গ্রাম ভাতের চাউলের জন্য, মুসুরের ডালের জন্য, কয়েকটা কলার জন্য, কয়েক কাপ চায়ের জন্য আরেকজন আল্লাহর বান্দার ফ্যাটের ভিতর ছুরি ঢুকা দিয়ে মারি ফেলেন। কি করবেন এই টাকা দিয়ে? আপনারা আমারে বলেন, লাস্ট আমার কথা। আপনারা রাগ করতেছেন আমি জানি, অনেক রাগ করতেছেন। আপনারা আমারে শুধু এটা বলবেন, শেষ আমার কথা, শুধু এই কথাটার উত্তর দিবেন। হুজুর, একজন মানুষের সাকারাতের বিছানা চলতেছে, আর এক পাশে বাংলাদেশ ব্যাংকের সমস্ত টাকার বান্ডিল সবগুলো আসমান পর্যন্ত এরকম বস্তা বস্তা করে লাগাই দিছেন। এক পাশে সাকারাতের বিছানা ব্যক্তির, ডান পাশে ইমান, বাম পাশে টাকার বস্তা, তার কোনটা লাগবে বলেন? সবাই বলেন, কোনটা লাগবে? কোনটা লাগবে? এ বলো কোনটা লাগবে? তুমি একজন বলো। আপনারা চুপ থাকেন কি? আর একটু জোরে। টাকা কাজে আসবে? এটা আমরা জীবিত থাকা অবস্থায় আমরা বুঝতেছি এটা টাকা কোনো কাজে আসবে। তারপরে এই টাকার জন্য ওজনে আমরা কম দিই, এই টাকার জন্য আরেকজনের ভিতরে আর এস বিএস এর খতিয়ানের মায়ের ফের দিই, তিন হাত ঢুকাই দিই। আবার এই টাকার জন্য সুদি লাগাই, কথা বলে না। এই টাকার জন্য কত ধরনের মিথ্যা কথা বলতে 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 মুখের ফেনা তুলে ফেলি, দুই চার পাঁচ প্যাকেট টিস্যু খরচ করি, লাভ কত হয়েছে? বলেছে দেড়শো টাকা। মিথ্যা বলছে চারশোটার উপরে, লাভ কত হয়েছে? অথচ এই দেড়শো টাকা এর জাহান্নামে নিয়ে যাবে। ঠিক কিনা বলেন না? আমরা আজকে থেকে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে সবকিছুর পলার পেছনে আজকে থেকে আমরা নামাজ ধরবো। হাত তোলেন ইনশা, আরো জোরে বলেন ইনশা। আমাদের ইমাম সাহেব হুজুর আছে না? খানপাড়ার ইমাম সাহেব হুজুর আছে? হুজুর আমি এত লজ্জা দিচ্ছি না, গতকাল যে ফজরটা হয়েছে মুসল্লি কেমন ছিলাম নে? আহা আহা, এটা তো আমার, আমি কোথায় ওয়াজ করতেছি যেটা বাবা, জীবনে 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 আর ছাড়বেন, ছাড়বেন আর ছাড়বেন, জীবনে আর ছাড়বেন। হাত তোলেন বাবা। আমি একটা কথা প্রায় সময় বলি, যদি আমল যদি করেন, আমি আর মতো ছোট ব্যক্তির ওয়াজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আমল যদি করেন শওকত হুজুরের ওয়াজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আমল যদি করেন হুজুর আল্লামা আমাদের হুজুর নাজিমুদ্দিন হুজুরের ওয়াজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমল যদি না করেন, আমি না, জিবরিল আমিন এসেও যদি ওয়াজ করে কাজ হবে। সেজন্য আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে আমরা নামাজ ছাড়বো। হাত তোলেন।
নবীজির আদর্শের বাইরে যাব, সুদের, ঘুষের, কখনো মানুষকে অত্যাচার নিপীড়ন চালাবো। আর একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, মা বাবার খেদমত করব। ঠিক কিনা? ঠিক কিনা বলে? আহা, আজ মা অসহায়।